সমাধির নিয়ত করে দাঁড়াবেন দাঁড়ানোর পরে এই দু হাত কানের লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে দিবে ছেড়ে এভাবে এই কনিষ্ঠ আঙ্গুল এবং বিদ্যু আঙ্গুল দ্বারা এভাবে ধরবেন এভাবে ধরার পরে হাত হাতটা ছেড়ে দিবেন এভাবে হাত বাঁধার পরে ছানা করবেন সুবাহ আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর এরপরে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আলহামদুলিল্লাহি রাব্বিল الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين نعمت عليهم غَيْرِ المغضوب عليهم الضالين آمين سورة فاتحة

মিহিম বিহিয়ারতি মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল একটা সূরা মিলিয়ে এরপরে এভাবে হাতটা ছেড়ে এভাবে পায়ের দুই গুড়ায় এভাবে ধরবেন এভাবে শক্ত করে ধরে বলবেন যে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম এরপরে সামিয়ালিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবেন মানে সুবহান রব্বিয়াল আউদিম তিনবার সর্বনিম্ন তিনবার পড়তে হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদ সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোন সমস্যা নাই তিনবার পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন কিন্তু জোর সংখ্যা পারবেন না কিন্তু বেদ সংখ্যা যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবারে চলে যাবেন এরপরে গিয়ে বলবেন যে বিয়েল আহ এভাবে এরপরে আবার এভাবে সোজা হয়ে বসবেন এখানেও তিনবার সাতবার যতবার বেদ সংখ্যায় যতবার ইচ্ছা ততবার করতে পারবেন কোনো সমস্যা নেই এরপরে আবার দ্বিতীয়বার আবার সেদা যাবেন আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই দুই হাতের মাঝে অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুলগুলো একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল কপার যেন মাটির সাথে লাগে এবং না যেহেতু মাটি সাথে লাগে এরপরে আবার বলবেন বিয়ান আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেতন সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময় এই কনিষ্ঠ আঙ্গুল এবং মহিলারা হাতে উপরে বাঁধবেন আর পুরুষ হাত এভাবে বেঁধে এভাবে ছেড়ে দিবেন নিচে এরপরে আবার বিসমিল্লা সুরা ফাতেহা পড়বেন এবং আলহামদুলিল্লাহ রহিম مالك يوم الدين إياك نعبد إياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين إيه. الحمد لله سورة فاتحة تقولي أبار إكتي سورة يشاته مليني بين جمال آمين سورة قريش مليلم لإلا في قريش إلا فيهم رحلة الشتاء الصيف فليعبدوا رب هذا البيت الذي اطعمهم من جوع وآمنهم من خوف মিলিয়ে আবার পুনরায় ধরবেন এভাবে হাত দিয়ে বুরুমুরা ভালোভাবে ধরবেন ধরে সুবহান rabbiyal a'udheem তিনবার সাতবার পাঁচবার বা যত সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুবহান rabbiyal a'udheem বলে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবেন দ리에 রব্বানা লাকাল হামদ বলবেন রব্বানা লাকাল হামদ বলার পরে আবার পুনরায় কি করবে নব আবার সোজা চলে যাবেন সেদা গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুলগুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে এবারে সুবহানাল রাবিয়াল আ'লা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছে বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন আল্লাহ আকবর বলে এরপরে আবার তিনবার সাতবার বেজর সংখ্যায় পড়বেন এরপরে আবার এভাবে বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তাতে এভাবে আঙ্গুলগুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলিয়ে থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য থাকবে এই আত্মহত পড়ার পরে আমরা

সালাম সালাম এই দিকে দিকে। এবং সময় আমাদের মধ্যে অনেক মুসলিম ভাইয়েরা আছে তারা নামাজ পড়তে জানে না কিন্তু কোনো হুজুরকে বলতে লজ্জা পায় তারা লজ্জা না পেয়ে আমাদের ভিডিওতে কমেন্ট করুন কি শিখতে চান আপনি ইনশা আল্লাহ ইসলামিক বিষয়ে সবকিছু শিখিয়ে দিব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন